স্বৈরাচার হাসিনার পতনের পর এবার পাঁচই মে শাপলা চত্বরে হেফাজতের গণহত্যার রহস্য ফাঁস। মোদি হাসিনা সহ ফেঁসে যাচ্ছে প্রশাসনের উচ্চপদস্থ কর্মকর্তা, আন্তর্জাতিক গণমাধ্যমের রিপোর্ট। এবং সর্বশেষ জানাবো শেখ হাসিনাকে নিয়ে ভারতের সামনে এখন যে রাস্তাগুলো খোলা থাকছে, বিস্তারিত প্রতিবেদন। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন থাকছে বিস্তারিত। দু হাজার তেরো সালের ফেব্রুয়ারিতে ঢাকার শাহবাগে কথিত গণজাগরণ মঞ্চ থেকে যুদ্ধ অপরাধীদের ফাঁসির দাবির ছত্রছায়া এখান থেকে সরাসরি ধর্মবিরোধী নাস্তিকতার উত্থান ঘটে। ধর্মীয় পোশাক, দাড়ি টুপি থেকে শুরু করে ধর্মীয় প্রতিষ্ঠান, মসজিদ, মাদ্রাসাকে কটাক্ষ করা শুরু হয়। এমনকি গণজাগরণ মঞ্চের কতিপয় নাস্তিক ব্লগার ইসলাম ও প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং আল্লাহকে নিয়ে নানান অশ্লীল ও অপমানজনক কিচ্ছা কাহিনী ইন্টারনেটে ছড়িয়ে দিতে থাকে। শাহবাগের মতো গুরুত্বপূর্ণ চার রাস্তার সংযোগস্থলে র্যাব পুলিশের কঠোর নিরাপত্তা চলে এসব ধর্মবিরোধী প্রচার।
চলে এসব ধর্মবিরোধী প্রচার।
রাত দিন স্লোগান, বক্তৃতা, বিবৃতি দিয়ে এখান থেকে মাদ্রাসার শিক্ষা ব্যবস্থা সহ বিভিন্ন ধর্মীয় প্রতিষ্ঠান বন্ধ করার দাবি তোলা হয়। নাস্তিক ব্লগারদের ধর্মবিরোধী এসব অপতৎপরতার প্রতিবাদে দেশজুড়ে ধর্মপ্রাণ মুসল্লিদের বিক্ষোভ দমনে ক্ষমতাসীন আওয়ামী লীগ সরকার গণহত্যা শুরু করে। একদিকে ধর্মদ্রোহী নাস্তিক ব্লগারদের উস্কানি, অন্যদিকে পুলিশ, র্যাব সহ সরকার দলীয় সন্ত্রাসীদের নিয়ে নির্বিচারে মুসল্লি হত্যার প্রতিবাদে বাংলাদেশের কওমি মাদ্রাসা সমূহের আধ্যাত্মিক শিক্ষার আল্লামা শাহ আহমেদ শফির আহ্বানে সংগঠিত হয় হেফাজত ইসলাম। দুই হাজার তেরো সালের পাঁচই মে ধর্মীয় অনুভূতিতে আঘাত প্রদানকারী নাস্তিকদের বিচারের দাবিতে পূর্ব ঘোষিত ঢাকা অবরোধ সারা দেশ থেকে আসা হেফাজত ইসলামের কর্মীরা ঢাকার বিভিন্ন পয়েন্টে অবস্থান নেয়। হেফাজতের এই কর্মসূচি ছিল অহিংস। দুপুর থেকে ঢাকার বিভিন্ন পয়েন্টে অবস্থানকারী হেফাজত কর্মীরা মতিঝিলের দিকে আসতে থাকে, কিন্তু মতিঝিল আসার পথে বিভিন্ন স্থানে হেফাজত কর্মীরা সরকার দলীয় ক্যাডার এবং আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যদের নানা রকম হামলা ও বাধার মুখে পড়ে। সবচেয়ে ভয়াবহ হামলা করা হয় মতিঝিলের প্রবেশমুখ পন্টন এলাকায়। এখানে পুলিশ, র্যাব ও আওয়ামী লীগ সন্ত্রাসীদের ত্রিমুখী হামলার হেফাজত কর্মীরা দিশেহারা হয়ে পড়ে। সন্ধ্যায় পুলিশ র্যাবের ছত্রছায়ায় আওয়ামী লীগ যুবলীগের কর্মীরা বায়তুল মোকাররম মসজিদের আশেপাশের এলাকা দখলে নিয়ে ভয়াবহ তাণ্ডব চালায়। পল্টন এলাকার অফিস, ব্যবসা প্রতিষ্ঠানে ভাঙচুর, লুটপাট ও অগ্নিসংযোগ করে ত্রাসের রাজত্ব সৃষ্টি করে। এ সময় একটি জুয়েলারি দোকানে লুটপাট, জায়নামাজ, আতর, টুপি, তসবি সহ কোরআন শরীফের দোকানসমূহে আগুন লাগিয়ে দেওয়া হয়, পুড়িয়ে দেওয়া হয় হাজার হাজার কোরআন শরীফ। পুলিশ ও আওয়ামী লীগ সন্ত্রাসীদের হামলার সমাবেশে আসার পথে অন্তত বিশ হেফাজত কর্মী নিহত হয়। রাত আটটার দিকে দৈনিক বাংলার দিক থেকে মতিঝিলের মূল সমাবেশে বিপুল সংখ্যক পুলিশ প্রথমবার হামলা চালায়, কিন্তু সমাবেশকারীরা উঠে দাঁড়ালে পুলিশ তখন দৈনিক বাংলা মোড়ে অবস্থান নেয়। এই সময় সমাবেশ স্থলের সমস্ত সড়কের বাতি নিভিয়ে দিলে মতিঝিলের আশেপাশের এলাকা অন্ধকারচ্ছন্ন হয়ে পড়ে। সমাবেশের মাইকগুলোর সংযোগ বিচ্ছিন্ন করে ফেলা হয়।
রাত দুইটার পর যৌথ বাহিনী দুইটি গ্রুপের একটি দৈনিক বাংলা দিক থেকে এবং অন্য গ্রুপটি নটরডেম কলেজের দিক থেকে অন্তত শখানেক রাইফেল কার, সাজোয়া যান ও জল কামান নিয়ে অতর্কিত হামলা করে। শুরু হয় অপারেশন ক্লাশ আউট। হাজার হাজার রাউন্ড গুলি, টিয়ারশেল ও গ্রেনেডের মুহুর মুহুর শব্দের প্রকম্পিত হয়ে ওঠে রাজধানী মতিঝিলের আশেপাশের এলাকা। অন্ধকার আচ্ছন্ন মতিঝিলে বিস্ফোরণের আলোয় দেখা যায় নিরস্ত্র ভীত সন্ত্রস্ত হেফাজত কর্মীর মরণপণ ছোটাছুটি। নির্বিচার গুলিতে বেঘোরে প্রাণ হারালেন অনেক ঘুমন্ত হেফাজত কর্মী। মুহূর্তেই মতিঝিল পরিণত হল মৃত্যুপুরীতে। বিভিন্ন অফিসের নিচে আশ্রয় নিয়ে অসহায় মানুষের উপর নির্বিচার হত্যাযজ্ঞ, লাঠিচার্জ করে আইনশৃঙ্খলা বাহিনী। তাদের নৃশংস তাণ্ডব থেকে জীবন বাঁচাতে ফুটপাত, অলিগলি কোথাও আশ্রয় নিয়ে টিকতে পারল না দেশের প্রত্যন্ত গ্রাম থেকে আসা ইসলামপ্রিয় এইসব মানুষ। সরকারের কূটকৌশলে রাতের মতিঝিল পরিণত হয় এক ভয়াবহ রক্তাক্ত মৃত্যুপুরীতে। বিকাল থেকেই বিভিন্ন গণমাধ্যম অফিস হেফাজতের সংবাদ পরিবেশনে নানা রকম নিষেধাজ্ঞার কথা জানানো হয়। পুলিশের নির্দেশ উপেক্ষা করে যে দুই চারজন সংবাদকর্মী সেখানে উপস্থিত ছিলেন তারাও হামলার শিকার হন। মতিঝিলে যৌথ বাহিনীর অপারেশন চলাকালে সরকার বিরোধী মনোভাবাপন্ন দিগন্ত টেলিভিশন ও ইসলামিক টেলিভিশনের সম্প্রচার বন্ধ করে দেওয়া হয়। জব্দ করা হয় গুরুত্বপূর্ণ যন্ত্রপাতি। একটি জাতীয় দৈনিকের অনুসন্ধানী প্রতিবেদনে বলা হয়েছে, ছয় মে এর এই অভিযানে দেড় লক্ষাধিক গোলা বারুদ ব্যবহার করা হয়। অভিযানে পুলিশ, র্যাব ও বিজিবির মোট প্রায় সাড়ে সাত হাজার সদস্য অংশ নেয়। দু হাজার তেরো সালের পাঁচই মে ঠিক কতজন নিহত হয়েছিল তার পরিসংখ্যান এখনও হয়নি। যেন এই পরিসংখ্যান না হতে পারে সে ব্যবস্থা করেছে ফ্যাসিস্ট হাসিনা এবং তার জল্লাদ বাহিনী। মানবাধিকার সংস্থা অধিকার একটি প্রাথমিক তালিকা করেছিল একষট্টি জনের। সেই তালিকা হেফাজত ইসলাম অধিকারকে হস্তান্তর করেছিল। সেই তালিকা নিয়ে কাজ করার অপরাধে নন্দিত মানবাধিকার নেতা আদিলুর রহমানকে গ্রেপ্তার করা হয়। আদিলুর রহমানকে গুম বা হত্যা করার পরিকল্পনা থাকলেও আন্তর্জাতিক মানবাধিকার সংস্থার চাপে সেই পরিকল্পনা বাস্তবায়ন করতে পারেনি হাসিনা। আমি আজকে প্রমাণ দিব কমপক্ষে একাত্তর জন আলেমকে পাঁচ মে বেওয়ারিশ লাশ হিসেবে দাফন করা হয়েছিল। কিছু লাশকে পরিচয় সহ দাফন করা হয়েছিল। আমি একাত্তরে ঘাতক দালাল নির্মূল কমিটির সেই হিসাবকে যদি আমলে নিই, তাহলে তাদের হিসাব অনুযায়ী উনচল্লিশ জন আলেমের কবর তারা নিজেরাই আইডেন্টিফাই করেছিল। তাহলে সেই হিসাবটা আমলে নিলে মোট মৃত্যুর সংখ্যা একশো দশ জন। আমি আজ হিসাব মিলিয়ে দেব। আসেন আমরা কাগজে কলমে তথ্য প্রমাণ সহ দেখি পাঁচই মে কতজন আলেমকে বেওয়ারিশ লাশ হিসেবে দাফন করা হয়েছিল। হত্যার পরে হত্যাকারী যে কাজটি করে তা হচ্ছে লাশ লুকায়। সে লাশকে নিজেই কবর দিতে পারে, কিন্তু নিজে অসংখ্য লাশ কবর দেওয়া সম্ভব না। এই কাজ করতে গেলে শতাব্দীর পরও সেই গণকবর আবিষ্কৃত হবে। মৃতের শরীরে গেঁথে থাকা বুলেট পচবে না, মাংস পচে বুলেট মাটিতে লেগে থাকবে। তখন খুব সহজেই সেই গণকবর আর সেই কবরে শুয়ে থাকা দুর্ভাগাদের কপালে ঠিক কী ঘটেছিল সেটা বের করে ফেলা সম্ভব। খুনিদের জন্য, জল্লাদদের জন্য সবচেয়ে কার্যকরী পদ্ধতি হচ্ছে সেই লাশগুলোকে বেওয়ারিশ লাশ হিসেবে আইনসঙ্গতভাবে দাফন করে ফেলা। আমরা জানি বেওয়ারিশ মুসলিম লাশ দাফন করে আঞ্জুমান মফিদুল ইসলাম। আমরা আঞ্জুমান মফিদুল ইসলামের বেওয়ারিশ লাশ দাফনের হিসাব দেখব।
আর খুঁজে দেখব কোন মাসে অস্বাভাবিক সংখ্যায় লাশ দাফন হয়েছে কি না। আঞ্জুমান মুফিদুল ইসলামের হিসাব বলছে, দু হাজার তেরো সালে সর্বাধিক এক হাজার চারশো ত্রিশটি মৃতদেহ অজ্ঞাত পরিচয় হিসেবে দাফন করা হয়েছে। দু হাজার দশ সালে এই সংখ্যাটি ছিল এক হাজার দুইশো চার জন। দুই হাজার এগারো সালে সংখ্যাটি ছিল এক হাজার একশো একানব্বই জন। দুই হাজার বারো সালে এক হাজার দুইশো সাতচল্লিশ জন। pinaki bhattacharya বলেন, এবার আসেন আমরা দু হাজার তেরো সালের প্রত্যেক মাসে বেওয়ারিশ লাশ দাফনের হিসাব দেখি। দু হাজার বারো এর জুলাই থেকে মাসে কতটি লাশ তারা দাফন করেছে সে হিসাবটা দেখি। একশো তেরো, একশো আঠাশ, একশো দশ, একশো পনেরো, একশো পঁয়তাল্লিশ, নব্বই, বিরানব্বই, পঁচাশি, নব্বই, বাহাত্তর, অষ্টআশি এই সংখ্যাকে এগারো দিয়ে ভাগ করলে একশো তিন জন, মানে এগারো মাসে গড়ে একশো তিন জনকে দাফন করা হয়েছে। শুধু মে মাসে দাফন করা হয়েছে অবিশ্বাস্য সংখ্যায় তিনশো সাতষট্টি জন। অতিরিক্ত কতজন করেছে গড়ের থেকে দুইশো চৌষট্টি জন। সবচেয়ে বেশি লাশ দাফন হয়েছে নভেম্বরে একশো পঁয়তাল্লিশ জন। তারপরে সবচেয়ে বেশি যে সংখ্যাটা তার চেয়ে দাফনের সংখ্যা দুইশো বাইশ জন বেশি। এটা একটি নিউমেরিক্যাল ভ্যালু সংখ্যা হিসেবে অবশ্যই বেশি, আমরা খালি চোখে দেখতে পাচ্ছি। শুধু মে মাসে তিনশো সাতষট্টি জনের মৃত্যু, এটা আউটলায়ার, একটাই মাত্র আউটলায়ার। হাসিনা, তোমার বুদ্ধি এতই যে তুমি লাশ গুম করবা? মাটি খুঁড়ে আমরা আমাদের ভাইদের মৃতদেহ বের করব। যে লাশ তুমি গুম করেছ সেই খুনের দায় তোমার বিচার হবে। পাঁচই মে কমপক্ষে একাত্তর জন শহীদকে আঞ্জুমান মুফিদুল ইসলামের মাধ্যমে দাফন করা হয়েছে। অকাট্য প্রমাণ দিলাম, দুনিয়ার কেউ নেই যে আমাদের এই হিসাবকে চ্যালেঞ্জ জানাতে পারে। প্রত্যেক ফোঁটা রক্তের বদলা নেওয়া হবে। হাসিনা, তোমার বাহিনী তৈরি থেকো, আমাদের ভাইরা আসবে, ওরা শহীদ, ওরা মরেনি, ওরা মৃত্যুজয়। আমরা আন্তর্জাতিক আদালতে সার্বিয়ার খুনি লাদিস এবং কারানচিকের বিচার ও সাজার কথা জানি। বসনিয়ায় মুসলমানদের ওপর গণহত্যা চালানোর মানবতা বিরোধী অপরাধ তাদের বিচার হয়েছিল। চরম মুসলিম বিদ্বেষী নৃশংসীয় অপরাধের যাবজ্জীবন সাজা হয়েছে। ওই আদালতে রোহিঙ্গা মুসলমানদের ওপর গণহত্যার জন্য এখন মিয়ানমারের সামরিক জনতার বিচার চলছে। বাংলাদেশের নিপীড়িত জনগণ আশা করে যে বর্তমান বিশ্বের একমাত্র নারী ফ্যাসিস্ট শেখ হাসিনাও একইভাবে স্বদেশে কিংবা আন্তর্জাতিক আদালতে বিচার একদিন হবে। গত মাসেও যিনি বাংলাদেশের প্রধানমন্ত্রী পদে ছিলেন সেই শেখ হাসিনা ভারতে এসে অবস্থান করছেন তিন সপ্তাহের ওপর হয়ে গেল। চরম গোপনীয়তা ও কড়া সুরক্ষার মধ্যে ভারত সরকার আপাতত তার ছোট বোনের সঙ্গেও দেখা করতে দিচ্ছেন না। চরম গোপনীয়তা কড়া সুরক্ষার মধ্যে ভারত সরকার আপাতত তার সঙ্গে তার ছোট বোন শেখ রেহানা থাকার ব্যবস্থা করেছে ঠিকই, কিন্তু তার সম্বন্ধে কি চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে সে বিষয়ে আনুষ্ঠানিকভাবে এখনও কিছুই জানানো হয়নি। এরই মধ্যে গত সপ্তাহে বাংলাদেশ সরকার শেখ হাসিনার ডিপ্লোম্যাটিক বা অফিসিয়াল পাসপোর্ট প্রত্যাহার করার সিদ্ধান্ত নেওয়ায় ভারতে এখন তার অবস্থানের বৈধ ভিত্তিটা কি সে প্রশ্ন উঠতে শুরু করেছে। এই পটভূমিতে দিল্লিতে ভারতের শীর্ষ পর্যায়ে সরকারি কর্মকর্তা বিশ্লেষকদের সঙ্গে কথা বলে বিবিসি যেটি আভাস পেয়েছে তাহলে এই মুহূর্তে শেখ হাসিনাকে নিয়ে ভারতের সামনে কার্যত তিনটি অপশন বা রাস্তা খোলা আছে। প্রথম রাস্তাটা হলো Bangladesh এর সাবেক প্রধানমন্ত্রীর জন্য তৃতীয় কোনো দেশে আশ্রয়ের ব্যবস্থা করা, যেখানে তিনি নিরাপদে ও সুরক্ষিত পরিবেশে থাকার নিশ্চয়তা পাবেন। দ্বিতীয় অপশনটা হলো শেখ হাসিনাকে রাজনৈতিক আশ্রয় দিয়ে ভারতেই এখানকার মতো রেখে দেয়া। তৃতীয় পথটা হলো এখনই বাস্তবায়ন সম্ভব না, কিন্তু ভারতের কর্মকর্তা ও পর্যবেক্ষকদের একটি অংশ বিশ্বাস করেন কিছুদিন পরে উপযুক্ত পরিস্থিতি এলে Bangladesh এ শেখ হাসিনার রাজনৈতিক প্রত্যাবর্তনের জন্য ভারত চেষ্টা করতে পারে, কারণ দল বা রাজনৈতিক শক্তি হিসেবে আওয়ামী লীগ এখনও ফুরিয়ে যায়নি এবং দলের সর্বোচ্চ নেতা হিসেবে তিনি দেশে ফিরে সংগঠনের হাল ধরতেই পারেন। এরই মধ্যে ভারতের কাছে অপশন হিসেবে প্রথমটাই যে সেরা তা নিয়েও অবশ্য কূটনৈতিক বা থিঙ্ক ট্যাঙ্ক মহলে কোনো সন্দেহ নেই, কারণ তিনি ভারতেই রয়ে গেলে সেটি আগামী দিনে দিল্লি ঢাকা সম্পর্কে খেটে বিরূপ প্রভাব ফেলতে পারে বলে তারা মনে করছেন।